আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো সহজে দেশি মুরগি রান্না। প্রথমে আমি একটি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা হাঁড়ি দিয়ে তারপর এর ভিতরে তেল ঢেলে দিব। তেলের ভিতরে দারচিনি এলাচ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো বাদামি করে ভেজে নিব নাড়াচাড়া করে। এবার পরিমাপ মতো রসুন বাটা দিলাম, তারপর আদা বাটা দিব। এখন পরিমাপ মতো লবণ দিলাম। মশলাগুলো হালকা ভেজে এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপর হলুদের গুঁড়া দিলাম। এরপর সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো কষানো হলে তেলগুলো উপরে ভেসে উঠবে। এখন দিয়ে দিলাম সামান্য টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আলু।
আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব পরিমাপ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংস সিদ্ধ হওয়ার জন্য। ঝোল টেনে আসলে এর ভিতরে দিয়ে দেব জিরার গুঁড়া। এবার তৈরি হয়ে গেল দেশি মুরগির পাতলা ঝোল রান্না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।